আমরা এখন আয়নের নবী একটা কূপ আছে সেটা দেখতে যাচ্ছি। এই সেই কাঙ্ক্ষিত আয়নের নবী বলে এটাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা এখানে আছে
নতুন করছে।
না, সিঁড়ি দিয়ে বলে এখন এরা আস্তে আস্তে ইয়া করছে আর কি, বুঝো নাই?
আর এটা মনে করো ওই যে যাদের ই ট্রলি গাড়ি নিবে,
স্বাভাবিক দিন।
ট্রলি গাড়িতে নেওয়ার জন্য রাস্তা।
হুম, এই সে হলো আমাদের এই এটা এই কূপটাকে আয়নের নবী বলে। এই যে আমার বাইরে জেদ্দা থেকে আসছে, আমরা একসাথে আসছি। এটা হলো আপনার রাহাত, মাদরাকার পরে রাহাত জায়গাটার নাম। এই সে কূপটা দেখেন। জি, ওই যে ওখানে একটা সাইনবোর্ড আরবিতে লেখা আছে দেখ। এই যে পানিগুলা, ওই যে কূপ থেকে পানিগুলো বাইরে এসে এদিক দিয়ে যাচ্ছে। এই যে একদম পরিষ্কার না, দেখছেন? কোনো ময়লা আছে কিছু না, একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
এই যে এর থেকে ভাই নিচে যান, নিচে নিচে এই সিঁড়ি দিয়ে নিচে যান, ওখানে আরো সুন্দর জায়গা আছে। মাছ কই? এই সেই কূপ, আইনের নবী বলে এই কূপটাকে। সালাম আলাইকুম। এই হলো আইনের নবী। ওই যে সামনে গাছের ইয়াটা দেখতেছেন, ওখানে কূপ, কূপ থেকে পানি উঠে এদিক দিয়ে আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এখানে,
এটা এখানে একটা ইয়া সাইনবোর্ড লাগানো আছে সৌদি গভর্নমেন্ট থেকে, আমি সেটার তর্জমা করে বক্সে দিয়ে দেব।
এটা হলো মাদরাকার পরে আর রাহাত জায়গার নাম। এটার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ভালো লাগলে দেখতে পারেন।
ভিডিও শেষে আমি যে ইয়েটা সাইনবোর্ডটা দেওয়া আছে সেটা দিয়ে দিলাম, এখানে তর্জমা করে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি ভালো লাগে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।